বিমা খারিফ 2024 মরশুমের ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে। ধান এবং ভুট্টার জন্য আবেদন করতে পারছেন। আপনাদের জানিয়েছি ফর্ম প্রকাশিত হয়েছে, ফর্ম কিভাবে ফিল আপ করা হবে ডেডিকেটেড জানিয়েছি। এই মুহূর্তে আজ নতুন একটি খবর উঠে এসেছে, ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে খারিফ মরশুমে বাংলার শস্য বিমাতে ধানের জন্য কত তারিখ, ভুট্টার জন্য কত তারিখ, কত দিনের মধ্যে টাকা পাবেন, এ নিয়ে বড়সড় ঘোষণা করে দেওয়া হয়েছে রাজ্যের তরফে। নবান্নের তরফে বড়সড় উদ্যোগ নেওয়া হয়েছে বাংলা শস্য বিমা নিয়ে। কি উদ্যোগ বিস্তর জানতে পারবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট করব। শস্য বিমার নাম নথিভুক্ত 30শে সেপ্টেম্বর পর্যন্ত, একটু ডিটেলস জানার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, লেখা রয়েছে ধান চাষিদের জন্য সুখবর, 30শে সেপ্টেম্বর পর্যন্ত বাংলা শস্য বিমাতে নাম নথিভুক্ত করতে পারবেন তারা, অর্থাৎ ধান চাষিরা 30শে সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। নবান্ন সূত্রে খবর, কৃষকদের পাশে দাঁড়াতে নবান্নের তরফে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভুট্টা চাষিরা নাম নথিভুক্ত করতে পারবেন 15ই সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ ধান চাষিরা 30শে সেপ্টেম্বর, ভুট্টা চাষিরা কিন্তু আপনারা 15ই সেপ্টেম্বর পর্যন্ত আপনার নামটি দাখিল করতে পারবেন এই বাংলার শস্য বিমাতে। খারিফ মরশুমে চাষের জন্য এই সময়সীমা ধার্য করা হয়েছে। প্রসঙ্গত, কোনো কারণে কৃষকদের উৎপাদিত ফসল নষ্ট হলে তা যাতে আর্থিক ক্ষতিপূরণ পেতে পারে সেই লক্ষ্যে বাংলা শস্য বিমা যোজনা চালু করেছে রাজ্য সরকার। কৃষকদের হয়ে বিমার প্রিমিয়ামের টাকা মেটায় রাজ্য। অন্যদিকে এবারে খারিফ চাষে রাজ্যের রেকর্ড ধানের চারা রোপণ করা হয়েছে বলে খবর। রাজ্যের দাবি, এবার 2021-22 সালের রেকর্ডেরও পিছিয়ে ফেলে 42 লক্ষ হেক্টরেরও বেশি জমি ধান রোয়া হয়েছে। সে বছরে 41 লক্ষ হেক্টর জমিতে ধান চাষ করা হয়েছে। এবার পুরুলিয়া, বাঁকুড়া ও বীরভূমের মতো খরা প্রবণ এলাকাতেও লক্ষ্যমাত্রা চেয়ে বেশি জমিতে ধান রোয়া হয়েছে। বন্ধুরা, এখানে পরিষ্কার ভাষায় কিন্তু লেখা হয়েছে, আপনারা যদি দেখেন যে অন্যদিকে আগামী খারিফ মরশুমে সরকারি উদ্যোগে কেনা ধান থেকে চাল উৎপাদন করার জন্য রাজ্যে খাদ্য দপ্তরের কাছে একগুচ্ছ দাবি পেশ করল রাইস মিল মালিকদের সংগঠন। দাবিগুলি উপেক্ষিত হলে সরকারের জন্য ধান বানিয়ে চাল তৈরির মিল মালিকের পক্ষে সম্ভব হবে না। বৃহস্পতিবার বেঙ্গল রাইস মিল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে লিখিতভাবে তা খাদ্য দপ্তরকে জানানো হয়েছে। এই ছিল আপডেট। ধান এবং ভুট্টার জন্য খারিফ মরশুমে আবেদন প্রক্রিয়া চলছে, যা ভুট্টার জন্য আপনারা 15ই সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন, ধানের জন্য আপনারা আবেদন করতে পারবেন 30শে সেপ্টেম্বর পর্যন্ত। আবেদন প্রক্রিয়া চলছে, ফর্ম প্রকাশিত হয়েছে, আপনাদের আবেদন প্রসেস দেখিয়েছি। ডেডিকেটেডভাবে জানতে ভিডিওতে ডেসক্রিপশন বক্স চেক করুন, আপনারা ফর্ম ফিল আপ পেয়ে যাবেন। আর আপনারা আবেদন করে রাখবেন, এতে কিন্তু আপনার কোনো টাকা খরচা হয় না, শুধুমাত্র আপনারা কিন্তু একটি ফর্ম নিয়ে ফর্মটি ফিল আপ করে জমা করে দেবেন। এরপর আপনার যদি ধান বা ভুট্টাটি কোনো প্রাকৃতিক দুর্যোগে বা খরা, বন্যা এ জাতীয় কোনো অকাল দুর্যোগে যদি আপনাদের চাষটি ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে কতটা পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা কিন্তু পর্যালোচনা করার পর আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকাটা পৌঁছে দেওয়া হবে। তো এই ছিল আপডেট যে আপনাদের জানানোর প্রয়োজন ছিল। আপডেটটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর ভিডিওটিতে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। আপনি কি বাংলা শস্য বিমাতে টাকা পেয়েছেন কি পাননি অবশ্যই জানাবেন।